গ্রামে অদ্ভুত ধরনের উদ্ভিদ দেখে আতঙ্কিত এলাকার মানুষ। সকাল হতে দেখা মিলল এক ধরনের ফুল, যা সময়ের সঙ্গে সঙ্গে ছোট থেকে বড় হচ্ছে, আবার সময়ের সাথে রং পরিবর্তন হচ্ছে বলে জানাচ্ছেন এলাকার মানুষ। ঘুম থেকে উঠে সাত সকালে এমন দৃশ্য দেখে হঠাৎ অবাক হয়ে যান এলাকার মানুষ। এ যেন এক অদ্ভুত ধরনের ফুল। ধীরে ধীরে এই খবর ছড়িয়ে পড়ে এ পাড়া থেকে ও পাড়া, তারপর এ গ্রাম থেকে খবর মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে আর এক গ্রামেও। শুরু হয় দূর দূরান্ত থেকে আনাগোনা। সময়ের সঙ্গে সঙ্গে ভিড় বাড়তে শুরু করে মানুষেরও।
এই সকালবেলা মাছ বিক্রি করতে আসি, শুনলাম সবার মুখে যে একটা এরকম ফুল দেখা যাচ্ছে। আমি বর্তমানে বিশ্বাস করছিলাম না যে কেমন জিনিসটা, তারপরে এসে দেখলাম ফুলটা এরকম। তো ফুলটা যে ছিল, যে আকারে ছিল, তাছাড়া একটু বড় হয়েছে। আর সকালবেলার কালারটি তো সাদা, এখন রোদ্দুরের তাপে হোক বা ঈশ্বরের কোনো কৃপায় হোক, ফুলটা দেখছি বাদামি কালার বা বিস্কুট কালার হয়ে গেছে। এবার ফের আমি দেখতে এলাম সবাই আসছে বলে।
সবাই এক দৃষ্টিতে দেখেন এবং ভাবেন এটা কি ধরনের উদ্ভিদ। এমন ধরনের উদ্ভিদ দেখে কেউ কেউ ভাবেন এটা হয়তোবা কোনো অলৌকিক ঘটনা। সকাল থেকে বেলা বাড়ার সাথে সাথে মানুষের ভিড় যেমন উপচে পড়ে, ঠিক তেমনই এলাকায় এমন ধরনের নতুন এক দেখা মেলায় কৌতূহলের পাশাপাশি চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তবে এই ঘটনা জানার পর ঘটনাস্থলে পৌঁছন স্থানীয় কনকনগর সৃষ্টিধর ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক পুলক রায়চৌধুরী।
এলাকায় ভীষণ উদ্দীপনা তৈরি হয়েছে, বিভিন্ন মানুষজন দেখতে আসছেন। এটাকে নিয়ে নানান রকমের গুজব বা বিভিন্ন ধরনের চর্চা যাতে না হয় এই জন্যই সেই জায়গাটা দেখতে এসেছি। যেহেতু ওইখানটায় আলো সঠিকভাবে এসে পৌঁছয় না এবং অত্যন্ত পরিচ্ছন্ন জায়গা, যেহেতু এটি পবিত্র একটি কবরস্থান, তো সেই জন্য এইটা নিয়ে এত উদ্দীপনা আজকে তৈরি হয়েছে। আর এটা রমজান মাস, মানুষের একটা আবেগ রয়েছে। বিজ্ঞানের পরিভাষায় আমরা বিজ্ঞানের মাধ্যমে চিন্তা করব যে ওটি একটি সম্পূর্ণভাবে একটি পরজীবী উদ্ভিদ এবং এটা একটি মাশরুমের প্রজাতি, এবং এই মাশরুমের প্রজাতি নিয়ে যে কোনো গুগল, এখন ইন্টারনেট সহজলভ্য, তার মাধ্যমে জানতে দেখলেই বোঝা যাবে যে এটা একটি মাশরুম। এখানে এলাকায় যারা রয়েছেন তারা অবশ্যই এটাকে প্রকৃতির একটি অনবদ্য দান হিসাবে মনে করবেন।
তিনি ঘটনার পরে পরিদর্শন করে জানান, আসলে এটি একটি ফার্ন বা ছত্রাক জাতীয় উদ্ভিদ। এটি দেখে আতঙ্কিত বা ভয়ের কোনো কারণ নেই। একইভাবে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ উত্তর চব্বিশ পরগনা জেলার সহ সম্পাদক প্রদীপ্ত সরকার জানান,
আতঙ্কিত হওয়ার কিছু নেই, কারণ যা দেখলাম বা বুঝলাম এটি এক ধরনের মাশরুম। মাশরুম নানা রকম প্রজাতির হতে পারে, ল্যাটিপোরাস জাতীয় এটি সাধারণত, বা কিছু চিকেন মাশরুম আছে, চিকেন ফাঙ্গাস আছে, সালফার সেলফ আছে, চিকেন অফ the Woods আছে।
এই ধরনের মাশরুম পৃথিবীর প্রায় সব দেশেই খায়, চীন সহ বাংলাদেশ টাংলাদেশে এবং একাধিক দেশে এর চাষ আছে। আমাদের দেশেও কোথাও কোথাও হয়। কাঠের ফক্কর থেকেও হতে পারে, কিছু ইটের ফাঁক থেকে হতে পারে, স্যাঁতসেঁতে জায়গায় হয়। তাই এগুলো নিয়ে আতঙ্কিত হওয়া বা হচ্ছে গসিপ করার মতো কোনো কিছু আছে বলে আমার মনে হয় না।
অনেক সময়ের সাথে কিংবা দীর্ঘ সময় যাতায়াত না করা হলে এমন জায়গায় মস বা ফার্ন জাতীয় উদ্ভিদ কিংবা ছত্রাক জাতীয় উদ্ভিদ জন্মায়। এটি তারই একটি প্রজাতি। বসিরহাট থেকে জুলফিকার মোল্লার রিপোর্ট, local eighteen Bangla.